অবশেষে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান তথা উড়ে এসে জুড়ে বসা মোহাম্মদ ইউনূস ভারতের কাছে মাথা নত করতে বাধ্য হচ্ছেন, কারণ গঙ্গার জলেই বাংলাদেশের জীবন জীবিকা নির্ভরশীল। ভারত থেকে যে সমস্ত নদী বাংলাদেশের বঙ্গোপসাগরে মিশেছে, সেই সমস্ত নদীগুলি যদি বন্ধ করে দেওয়া হয়, তবে বাংলাদেশের অর্থনীতি কোথায় দাঁড়াবে তা মোহাম্মদ ইউনূস ভালোভাবে বুঝতে পারছেন। মোহাম্মদ ইউনূস যেভাবে ভারত বিরোধিতাকে পুঁজি করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার গোড়ায় এনে দাঁড় করিয়ে দিয়েছে, তাতে বাংলাদেশের জনগণ, তাতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল মোহাম্মদ ইউনূসের ষড়যন্ত্র ধরে ফেলেছে। তাই বাংলাদেশ আজ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু ব্যাপক চাপ পরিলক্ষিত হচ্ছে। সেই চাপ অগ্রাহ্য করার ক্ষমতা আজ হারিয়ে ফেলেছেন মোহাম্মদ ইউনূস। তার জন্যই তিনি বাধ্য হয়ে লেজ গুটিয়ে আজ দিল্লিতে পাঠিয়েছেন একদল প্রতিনিধি। নয় সেপ্টেম্বর দিল্লির দরবারে পৌঁছাচ্ছেন বাংলাদেশের এক ঝাঁক প্রতিনিধি দল। যৌথ নদী কমিশনের সদস্যরা ইতিমধ্যেই দিল্লিতে হাজির হচ্ছেন মোদির দরবারে। একটু জল দাও ভাই, একটু জল দাও, নতুবা বাংলাদেশের জনগণকে আর বাঁচাতে পারবো না ভাই। মোদির পায়ে গিরগিরিয়ে পড়ছে আজ মোহাম্মদ ইউনূসের ছেলেরা। অথচ দুর্ভাগ্যের বিষয়, বাংলাদেশ ভারত এক অটুট বন্ধনে আবদ্ধ ছিল। যে দেশের স্বাধীনতার জন্য ভারতের হাজার হাজার সৈনিক আত্মবলিদান দিয়েছেন, আজ সেই দেশ, সেই দেশের জনগণ এবং সেই দেশের তত্ত্বাবধায়ক সরকার ভারত বিরোধী হয়ে উঠেছে। ভারত বিরোধিতার নামে বাংলাদেশ আজ ব্যাপক ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সামাজিক পরিস্থিতি আজ অত্যন্ত নড়বড়ে হয়ে উঠেছে। ঠিক সেই পরিস্থিতিতে আন্তর্জাতিক স্তরেও বাংলাদেশ আজ একঘরে হয়ে পড়েছে। বন্ধু চীন আজ আর বাংলাদেশকে সমর্থন করছে না। তাই অবশেষে নিরুপায় হয়েই বাংলাদেশ ভারতের হাতে নিজেকে আত্মসমর্পণ করেছেন। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস নদী কমিশনের সদস্যদের ভারতে পাঠিয়ে ভারতের কাছে জল ভিক্ষা চাইছে, যাতে করে বাংলাদেশের কৃষি, শিল্প, বাণিজ্যকে রক্ষা করা যায়। ভারতের নদীর উপর বাংলাদেশের সমস্ত কৃষি নির্ভরশীল, সেই সঙ্গে বাংলাদেশের শিল্প বাণিজ্য গঙ্গার জলের উপর নির্ভরশীল। বাংলাদেশের পর্যটন শিল্প গঙ্গার জলের উপর নির্ভরশীল। বাংলাদেশের মৎস্য শিল্প ভারতীয় নদীগুলির উপর নির্ভরশীল। অর্থাৎ ভারতের নদী যদি বন্ধ করে দেওয়া হয়, ভারতের নদীর জলপ্রবাহ যদি বন্ধ করে দেওয়া হয় কিংবা ঘুরিয়ে দেওয়া হয়, তবে নিশ্চিতভাবে বাংলাদেশ শুকিয়ে মরবে। অথচ সেই বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান যেভাবে ভারত বিরোধিতার নামে বাংলাদেশের জনগণকে অত্যন্ত নাজুক পরিস্থিতির সামনে এনে দাঁড় করিয়ে দিয়েছে, বাংলাদেশের অর্থনীতিকে আজ ধ্বংসের গোড়ায় দাঁড় করিয়ে দিয়েছে, বাংলাদেশের জনগণকে আজ এক কঠিন সত্যের মুখোমুখি এনে দাঁড় করে দিয়েছে, তা হলো ভারত বিরোধিতার নামে বাংলাদেশের জনগণকে মিথ্যা প্ররোচনায় ফাঁদে পা দিতে বাধ্য করেছেন মোহাম্মদ ইউনূস। অথচ ভারত এবং বাংলাদেশের জনগণের মধ্যে এক অবিচ্ছেদ্য সম্পর্ক ছিল, অথচ ভারত বাংলাদেশকে বছরের পর বছর সুবিধা দিয়ে যাচ্ছে। বাংলাদেশ যাতে বাড়তি সুযোগ সুবিধা পায় তার জন্য ভারত সরকার বাংলাদেশকে অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন দিক থেকেই সুরক্ষা দিয়ে আসছে, আন্তর্জাতিক স্তরেও সুরক্ষা দিয়ে আসছে। মাত্র এক বছরের মধ্যেই বাংলাদেশের সঙ্গে ভারতের এই তীব্র বিরোধিতা রাজনীতি, তীব্র অর্থনৈতিক লড়াই বাংলাদেশকে দুর্বল করলেও ভারতকে অত্যন্ত ব্যথিত করেছে। বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান অবশেষে লেজ গুটিয়ে দিল্লি আসছেন। একটাই লক্ষ্য, বাংলাদেশকে একটু বেশি পরিমাণ জল দিতে হবে, নতুবা কৃষি, শিল্প, অর্থনীতি সমস্ত কিছুই বরবাদ হয়ে যাবে। অথচ চীনে গিয়ে ভারত বিরোধিতা ষড়যন্ত্র করছেন, উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের সঙ্গে যুক্ত করার ষড়যন্ত্র করছেন, নেপালের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক করার মাধ্যমে ভারত বিরোধী ষড়যন্ত্র করছেন, শ্রীলঙ্কা, মালদ্বীপের সঙ্গে গোপনে হাত মেলানোর চেষ্টা করছেন তথাকথিত মোহাম্মদ ইউনূস। কিন্তু ভারত এমন একটা বিশ্বশক্তি যার সামনে দাঁড়ানোর ক্ষমতা বর্তমানে যেমন ডোনাল্ড ট্রাম্পের নেই, সেখানে মোহাম্মদ ইউনূস কোন ছাড়। মোহাম্মদ ইউনূসের সেই শক্তি নেই, সেই সাহস নেই যে ভারত বিরোধিতাকে পুঁজি করে বিশ্বে ভারতকে দুর্বল করবে। কিন্তু ভারত যদি চায় একবার, এক নিমেষেই বাংলাদেশকে বরবাদ করে দিতে পারে। কিন্তু ভারত তা চায় না, কারণ প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্কই ভারতের লক্ষ্য। প্রতিবেশীদের স্বাধীনতা এবং গণতন্ত্র সুরক্ষিত থাকুক, এটাই ভারতের মূল মন্ত্র। কিন্তু স্বৈরাচারী মনোবৃত্তি নিয়ে তথাকথিত মোহাম্মদ ইউনূস ভারত বাংলাদেশের সম্পর্ককে তলানিতে এসে ঠেকিয়েছেন। ভারত বাংলাদেশের মধ্যে বিরোধ সৃষ্টি করেছেন, উভয় দেশের জনগণের মধ্যে বিরোধ সৃষ্টি করেছেন। এর পেছনে একটাই লক্ষ্য, এই ষড়যন্ত্র সৃষ্টি করে দ্বিতীয়বার কোনো ধরনের নোবেল জয় করা যায় কিনা সেই ধান্দায় রয়েছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু তিনি বারবার ব্যর্থ হচ্ছেন, বারবার হোঁচট খাচ্ছেন। নির্বাচন করার নামে তিনি দেশের জনগণকে যেমন ধোঁকা দিচ্ছেন, ঠিক তেমনিভাবে ভারত বিরোধিতার নামেও বাংলাদেশের জনগণকে তিনি ধোঁকা দিচ্ছেন। ভারত বাংলাদেশ একে অপরের বিরুদ্ধে লড়াই করুক, লড়াই চলতে থাকুক, এটাই ওনার পরোক্ষ লক্ষ্য। কারণ তিনি আর বেশি দিন ক্ষমতা থাকতে পারবেন না। তাই যাওয়ার আগে বাংলাদেশের অর্থনীতিকে বরবাদ করে দিতে চাইছেন গোপনে।
কিন্তু বাংলাদেশের সচেতন নাগরিকরা তার এই ষড়যন্ত্র অবশেষে ধরে ফেলেছেন। বাংলাদেশের জনগণের চাপে বাধ্য হয়েছেন মোহাম্মদ ইউনূস গঙ্গার জল বন্টন চুক্তি নিয়ে দিল্লিতে আলোচনার জন্য। তাই ছুটে এসেছেন দিল্লিতে। কি হবে তার ফলাফল? ভারত যদি চায় যে কোনো মুহূর্তে বাংলাদেশের জল বন্ধ করে দিতে পারে কিংবা জল সরবরাহ কমিয়ে দিতে পারে, কিন্তু ভারত কি সে পথে হাঁটবে? প্রতিবেশী দেশ বাংলাদেশ অনাহারে থাকুক সেটা কি ভারত চায়? মোটেও না। বাংলাদেশের জনগণের মুখে হাসি ফুটুক সেটাই ভারতের লক্ষ্য, যার জন্যই বাংলাদেশের স্বাধীনতার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যথেষ্ট আত্মবলিদান দিয়েছেন, যথেষ্ট আত্মত্যাগ করেছিলেন। সে কথা মোহাম্মদ ইউনূস ভুলে গেলেও বাংলাদেশের জনগণ ভুলেনি। বাংলাদেশের জনগণের মধ্যে এখনো ভারতের প্রতি সুসম্পর্ক রয়েছে। সেই ষড়যন্ত্রকারী মোহাম্মদ ইউনূস ভারত বাংলাদেশের সঙ্গে তিক্ত সম্পর্ক গড়ে তোলার ষড়যন্ত্র করে চলছে, কিন্তু তা সত্ত্বেও ভারতের দরবারে ইউনূসকে আসতেই হচ্ছে। একটাই লক্ষ্য, বাংলাদেশ যাতে বেশি পরিমাণে জল পায়। এখন দেখার বিষয় মোহাম্মদ ইউনূস তার কূটনৈতিক শক্তির মাধ্যমে ভারতকে কতখানি প্রভাবিত করতে পারে, বাংলাদেশের জনগণের স্বার্থে মোহাম্মদ ইউনূস কতখানি আত্মত্যাগ করতে পারেন তার উপর নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের অর্থনীতি, তার উপর নির্ভর করবে বাংলাদেশের জীবন জীবিকা কতটা এগিয়ে যাবে। অর্থাৎ গঙ্গার জলেই যে বাংলাদেশের জীবন, গঙ্গার জলেই যে বাংলাদেশের প্রাণ, সেটা প্রমাণিত হচ্ছে আজকের এই বৈঠক হতেই। ভারত এবং বাংলাদেশের মধ্যে গঙ্গা জল বন্টন চুক্তি নিয়ে যে চলতি আলোচনা হচ্ছে, সেই আলোচনা কতখানি ফলপ্রসূ হবে? বাংলাদেশ সরকারের দাবি কি ভারত সরকার মেনে নেবে? আপনি কি ভাবছেন? আপনি যদি বাংলাদেশের সুনাগরিক হয়ে থাকেন তবে অবশ্যই আপনার মতামত লিখে জানাবেন ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারে। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে।